হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি 22,163, অর্থাৎ 206 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 49,166, 299 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। মার্কেট আজকে সকাল থেকেই পজিটিভ ছিল। ডিআইআই মাত্র 1793 কোটি টাকার বাই করেছে, কিন্তু এফআইআই 2586 কোটি টাকার সেল করেছে। সেই সেলিংটা টোটালটাই কিন্তু আজকে মার্কেটে অ্যাবজর্ব হয়েছে এবং মার্কেট আজকে উপরেও গেছে। কিন্তু মেন জিনিস যেটা হচ্ছে ফ্রেন্ডস, আজকে মার্কেটে যদি আপনি দেখেন, এতদিন মার্কেটের যে অ্যাক্টিভিটি চলছিল, means small cap, mid cap, micro cap, এই সমস্ত শেয়ারে যেভাবে মানে বিক্রি অ্যাগ্রেসিভ সেলিং চলছিল, একদম পুরো জলের দামে চলে আসছিল, আজকে কিন্তু সেখানটাতে অনেকটা সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হয়েছে। কিভাবে? আজকে যদি আপনারা নিফটির বিভিন্ন ইন্ডেক্স দেখেন, মানে কি নিফটি 50 ধরুন, আজকে 0.9% বেড়েছে। এই যে নিফটি 50 যদি দেখেন, আজকে 0.9% বেড়েছে, কিন্তু নেক্সট 50 2% উপরে, নিফটি 100 1.09, 200 1.29। এবার দেখুন মিড ক্যাপ 50 2.30%, মিড ক্যাপ 100 2.31, স্মল ক্যাপ 100 3.32% উপরে, ঠিক আছে। এবং স্মল ক্যাপ 50 3.23, স্মল ক্যাপ 250 3.16। মানে এটা বোঝাতে চাইছি যে কিন্তু মার্কেটে কিন্তু আজকে ব্রড বেশ একটা বাইং ছিল, মিনস শেয়ার সস্তা হয়েছে বলে কিন্তু আজকে সবাই মিলে কিন্তু শেয়ার কেনাকাটা করেছে। ফ্রেন্ডস, এই দিনগুলো কিন্তু চলে যাবে, একটা টাইম আপনারাও ফিল করবেন যে ওই টাইমে শেয়ারগুলো এত সস্তা হয়েছিল, আমরা কম কম করে কিনতে পারিনি পয়সার অভাবে বা যাই হোক, বা যারা কিনছেন তারা কিন্তু ধৈর্য ধরে বসুন, একটা টাইম আসবে যখন কিন্তু আপনারা খুব ভালো প্রফিট পাবেন। আচ্ছা, US President Donald Trump criticise India, China, Brazil, যে ভাই তোমরা কিন্তু ট্রিমেন্ডাস কিন্তু মানে আমাদের মানে ক্ষতি করছো, কারণ তোমরা হচ্ছে আমাদের যে সমস্ত প্রোডাক্ট তোমাদের দেশে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু কম্পারেটিভলি কিন্তু তোমরা বেশি তারিফ লাগাও। প্রসঙ্গত বলে রাখি ফ্রেন্ডস, ইউএসএতে একটা টাইম ছিল বেসিক্যালি 1861 থেকে 1933, কিন্তু যদি শর্ট করে দিই ওটাকে তাহলে দেখা যাবে যে 1870 থেকে 1910 পর্যন্ত কিন্তু ইউএস এর গোল্ডেন এজ চলছিল। তখন কিন্তু কোনো ট্যাক্স ছিল না, পুরো তারিফ বেস ইকোনমিক সিস্টেম ছিল। এবং আজকে যত বড় বড় কোম্পানি দেখছেন ইউএস এর, এই ধরুন Goldman Sachs, Bank of America থেকে শুরু করে সমস্ত বড় বড় কোম্পানি কিন্তু সেই পার্টিকুলার টাইমে তৈরি হয়েছিল। তাই ট্রাম্প বারবার ধরে বলছে I am working sincerely, যাতে করে আমি ট্যাক্স জিরো করে দেবো, শুধু ট্যারিফের ওপরেই আমার দেশ চলবে। মিনস যারা বাইরের দেশ থেকে আমাদের দেশে বিক্রি করতে আসবে তাদের উপর বেশি ট্যাক্স বসাবো, আর বাইরের দেশের বড় বড় কোম্পানিকে বলছি তোমরা আমাদের দেশে আসো, ট্যাক্স কম দিতে হবে। মিনস সে কিন্তু তার যে কথা সেই অনুযায়ী কিন্তু কথা রাখার দিকে কিন্তু এগোচ্ছে। এবারে টোটাল মার্কেটের পরিস্থিতিটা কি হবে এটাতে কিন্তু সবাই চিন্তিত। মানে কি মার্কেট একটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থাতে বিভিন্নভাবে আছে, ডেফিনেটলি ওয়ে আউট বেরোবে। এদিকে এই রকম দমকানির মাঝে কিন্তু নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ট্রাম্পের ফোনে কথা হয়েছে এবং ট্রাম্প বলেছে মোদী কিন্তু এই ফেব্রুয়ারিতে কিন্তু ইন্ডিয়াতে আমেরিকা যাচ্ছে। মিনস সেখানে গেলে কিন্তু মানে ঘরের ভেতরে বসে বহু রকমের কথাবার্তা হয়ে একটা ব্রড সেটেলমেন্ট, যেমন ধরুন এক হচ্ছে সেখানে আমাদের বহু লোক আছে যারা কি বলে কোনো প্রপার ডকুমেন্ট ছাড়া গেছে, তাছাড়া আরো এই যে বিজনেস রিলেটেড যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলি নিয়ে চর্চা হওয়ার সম্ভাবনা হচ্ছে অত্যন্ত প্রবল। ঠিক আছে, এবারে দেখুন ফ্রেন্ডস, আমাদের দেশে যেভাবে ধরুন ইউএস ফিউএসএ কি বলা হচ্ছে যে যত খুশি তুমি তেল উৎপাদন করো এবং বাজারে বিক্রি করো এবং কোনো ইলেকট্রিক ভেহিক্যালের উপরে কোনো রকমের কোনো ইয়ে থাকবে না। কিন্তু আমাদের দেশের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। যেমন ধরুন মহারাষ্ট্র গভর্নমেন্ট সিরিয়াসলি ভাবছে যে তারা পেট্রোল ডিজেল কার তারা সেটাকে ব্যান করবে to promote CNG or electric vehicles. ঠিক আছে, এবং এই জিনিসটা যদি ইয়েতে চলে যায়, কি বলে দিল্লিতেও হয়, তাহলে কিন্তু আমি অবাক হব না। সুতরাং আগামী দিনে ইলেকট্রিক ভেহিক্যালের মার্কেট ইন্ডিয়াতে যে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মার্কেট হবে, ইন্ডিয়ার যেভাবে জিওগ্রাফিক সিচুয়েশন, তাতে কিন্তু ইলেকট্রিক ভেহিকেল শেয়ারের উপরে কিন্তু আমাদের বাজি ধরে রাখা উচিত ভবিষ্যতের কথা ভেবে। ফ্রেন্ডস, গত 10 বছরে আমাদের public sector bank, PSU bank এবং প্রাইভেট ব্যাংক, এরা সকলে মিলে প্রায় 16.61 লাখ, মানে প্রায় 17 লাখ টাকা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, অর্থাৎ অনাদায়, যার জন্য, এবং এর অধিকাংশটাই কিন্তু ধরুন প্রায় 80% কিন্তু পিএসইউ ব্যাংকের, এই পিএনবি, স্টেট ব্যাংক, এই সমস্ত শেয়ারে, আর কিছু পার্সেন্ট মানে অল্প পার্সেন্ট, ধরুন 1/4, সেটা হচ্ছে কিন্তু প্রাইভেট ব্যাংক, ধরুন এইচডিএফসি, আইসিআইসিআই, এই সমস্ত জায়গায়। এই 16.6 লাখ কোটির মধ্যে মাত্র 16% উদ্ধার হয়েছে। তাই দিল্লির মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছে, দিল্লির মুখ্যমন্ত্রী না, আমার AAP leader Arvind Kejriwal urges PM Narendra Modi to enact law banning loan waiver for billionaires. যারা কোটি কোটি টাকার মালিক তাদের যেন কোনো রকমের লোন ছাড় দেওয়া না হয়, তার জন্য আপনি আইন তৈরি করুন। ঠিক আছে, আজকে কিন্তু রেজাল্টের বাজার খুব ভালো। যেমন বাজাজ ফাইন্যান্স, তার রেজাল্ট এসছে, তারা কিন্তু বাম্পার রেজাল্ট দিয়েছে, অর্থাৎ ইয়ার অন ইয়ার ভিত্তিতে তাদের যে রেভিনিউ সেটা প্রায় 23% বেড়েছে, রেভিনিউ বেড়েছে, profit after tax increase by 18%, ঠিক আছে। কিন্তু একটু মানে তাতে সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে এনপিএ, মানে এবারে কিছু টাকা যেটা গত কোয়ার্টারে ছিল যত পার্সেন্ট এনপিএ, তার তুলনায় এই কোয়ার্টারে তুলনামূলকভাবে একটু বেশি এনপিএ দেখা দিচ্ছে। আজকে ইলেকট্রিক ভেহিক্যালের ধরুন আমাদের যে খুব বড় প্লেয়ার টাটা মোটরস, তারও রেজাল্ট এসছে। বাজাজ ফাইন্যান্সের এটা আসেনি, অ্যাকচুয়ালি আমাদের স্ক্রিনারে কিন্তু রেজাল্টটা আপ টু ডেট হয়নি, কিন্তু টাটা মোটরের কিন্তু রেজাল্টটা আপ টু ডেট হয়েছে এবং টাটা মোটরের রেজাল্ট কিন্তু খুব একটা খারাপ আসেনি। কিন্তু তার যে জাগুয়ার ল্যান্ড রোভার, যেটা সারা বিশ্ব জুড়ে চীন, আমেরিকা সমস্ত জায়গায় চলে, তার সেলস কিন্তু সবচেয়ে বেশি এসছে।
এক। দ্বিতীয়ত হচ্ছে তার রেভিনিউ বেড়েছে। ধরুন এবারে তার রেভিনিউ গত ডিসেম্বরে যা ছিল তার চেয়ে কিছুটা বেড়েছে, 1,13,575 কোটি। কিন্তু যেভাবেই হোক না কেন যে তার যে প্রফিট সেটা কিন্তু মার খেয়েছে, 7,145 থেকে 5,578। শুধু প্লাস পয়েন্টটা কি না, প্লাস পয়েন্ট হচ্ছে জাগুয়ার ল্যান্ড রোভারের যে সেলিং সারা বিশ্ব জুড়ে সেটা কিন্তু রেকর্ড জায়গায় এসে পৌঁছেছে। সুতরাং মার্কেটে কালকে কিন্তু বাজাজ ফিনান্স এবং টাটা মোটরের যে রেজাল্ট কেমন তার শেয়ার প্রাইসে কিন্তু অ্যাকশন দেখা দিতে পারে। দীর্ঘদিন পরেই এসআরএফ, আমাদের কেমিক্যাল সেক্টরের যে শেয়ার, তারও আজকে রেজাল্ট এসছে এবং রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো। এবং আমি এসআরএফ নিয়ে আপনাদেরকে কিন্তু একটা ভিডিও করেছিলাম এবং সেখানটাতে আগে রেজাল্টটা বলি, 3,491 কোটি টাকার রেভিনিউ, যেটা গত ডিসেম্বরে ছিল 3,053 কোটি, প্রফিট ছিল 253 কোটি, এবারে হয়েছে 271 কোটি। এবং একটা জিনিস দেখাচ্ছি যে এসআরএফ কে আমরা যে লেভেলে বলেছিলাম সেখান থেকে প্রায় 15% উপরে চলে গেছে। এগুলোই হচ্ছে বেস্ট সুইং ট্রেডিং স্টক। এই দেখুন, আমরা কিন্তু এই লোয়ার লেভেলে বলেছিলাম এই ব্যান্ডটা দেখিয়ে যে এই লেভেলে কিন্তু বাইং এর লেভেল 2234-35 ছিল, আজকে কিন্তু এসআরএফ 2664 টাকার কাছাকাছি চলে এসছে। এই সমস্ত শেয়ার কিন্তু আগামী দিনে ভালো পারফর্ম করতে পারে, কারণ এরা দীর্ঘদিন ধরে পারফর্ম করেনি। তাই আজকে আমাদের আলোচ্য সূচিতে দুটো কেমিক্যাল শেয়ার নিয়ে এসেছি, যেগুলো কিন্তু মানে ভালো পারফর্ম করার জন্য শেয়ার বাজারে মোটামুটি প্রায় রেডি হয়ে আছে। প্রথম হচ্ছে দীপক নাইট্রেট। যদি দেখেন আজকে যে চার্ট দুটো নিয়ে এসেছি, কিন্তু রেজাল্টটা একটু দেখে নেবেন। যদি কেনেন একটু রেজাল্টটার পরে কিনলে বেটার হবে। যদিও রেজাল্টে হয়তো দেখা যাবে যে যদি একটু বেটার রেজাল্ট আসে তাহলে হয়তো দেখা যাবে 10% উপরে চলে গেল, এরকমটা হতে পারে। কারণ কি, মার্কেট যেভাবে ভোলাটাইল কন্ডিশনে আছে সেক্ষেত্রে খারাপ হলে হয়তো নিচে যাবে না, কিন্তু ভালো হলে কিন্তু উপরে চলে যাবে। কারণ শেয়ার এখন কোথায় পাওয়া যাচ্ছে? 2021-এর লেভেলে পাওয়া যাচ্ছে। আজকে শেয়ারের দাম কত? 2276। শেয়ারটা কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছিল, কিন্তু বিভিন্ন কন্ডিশনে, মার্কেট কন্ডিশনের কারণে কিন্তু শেয়ারটা আবার ফিরে এসে সে কিন্তু ব্রেকআউট লেভেলটাকে টেস্ট করছে, করে কিন্তু আপ মুভ দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই সমস্ত শেয়ার কিন্তু টাইম একটু লাগতে পারে, ঠিক আছে, কিন্তু এরা কিন্তু সবচেয়ে আগে ভালো পারফর্ম করার মতো অবস্থায় আছে। একই চার্ট প্যাটার্ন আর একটা শেয়ার, সেটা হচ্ছে ফাইন অর্গানিক্স।
একই কথা, রেজাল্ট একটু দেখে নেবেন, দেখার পরে দেখুন এসআরএফ এর রেজাল্ট কিন্তু ভালো এসছে। তো কেমিক্যাল সেক্টরের তাহলে একই টাইপের রেজাল্ট আসা উচিত। এক্ষেত্রেও যদি আপনি দেখেন সেই 2022-এর যে লেভেল ছিল সেই লেভেলে কিন্তু আজকে শেয়ার পাওয়া যাচ্ছে 4387 টাকাতে। শেয়ারটা কিন্তু এককালে তার যে হাই প্রায় 7200 টাকা, আজকে না হোক কাল এই শেয়ার কিন্তু আবার তার পুরনো যে হাই সেটা কিন্তু ভাঙবে, কারণ এদের বিজনেসটাই এরকম। এদের যদি আপনি তার ব্যালেন্স শিট দেখেন, যদিও ধরুন এখন রেজাল্টটা আসেনি, কিন্তু এদের যে রিজার্ভ আছে বা এদের যে বিজনেসের ভলিউম, তাতে কিন্তু এই সমস্ত শেয়ারকে আপনার বিশ্বাস অবশ্যই করতে হবে, ঠিক আছে। এ পর্যন্ত 2051 কোটি টাকার ধরুন 388 কোটি টাকার সেলস করে, যদি আপনি ব্যালেন্স শিট দেখেন রিজার্ভ কত আছে, মাত্র 15 কোটি টাকার ইকুইটি, অর্থাৎ পাঁচের ইয়েতে চলছে, ঠিক আছে, ফেস ভ্যালু, অর্থাৎ নাম্বার অফ শেয়ার কিন্তু বাজারে খুবই কম আছে, ঠিক আছে, প্রায় 3 কোটির কাছাকাছি হয়তো দেখা যাবে শেয়ার আছে বাজারে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে রিজার্ভ হচ্ছে 2027 কোটি, লোন নেই, জিরো। এবার যদি আপনি ইনভেস্টার দেখেন, প্রমোটার 75-এর একদম নিচে নামছে না, এফআইআই 5%, ডিআইআই প্রায় 12%, তাহলে 12 5 17, 92% স্ট্রং হোল্ডে, মানে স্ট্রং হ্যান্ডে আছে। যদি কেউ না বিক্রি করে তাহলে কে আর মাল বিক্রি করবে? শেয়ার একটু বেটার হলে কিন্তু অনেক উপরের দিকে যাওয়ার চেষ্টা করলেও করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। অত্যন্ত ভালো মার্কেট, এই মার্কেটে কিনে চুপচাপ বসে থাকার চেষ্টা করুন, তাহলে ভবিষ্যতে খুব ভালো ফল পেলেও পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।